পেয়ারা যা দেখে কি খুবই লোভনীয় লাগছে। এই তো আমরা সকালে নাস্তা করে চলে গিয়েছি ছাদে। আমার শ্বশুর অনেক পেয়ারা নিয়ে আসছিল, ওই পেয়ারাগুলো খেতে মরিচ লবণ দিয়ে দেখেন আরিশা মরিচ লবণ খেয়ে কি করতেছে। আমি আমার যা ননদ সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে পেয়ারা নিয়ে রোদে বসে নাস্তার পরে পেয়ারা খাবো। এই তো পেয়ারাগুলো কিন্তু খুবই মজা লাগতেছে খেতে, আর এমনিতে সবাই একসাথে খেলে সব কিছুই মজা লাগে। দেখেন মরিচ আর পেয়ারাটাও এত মজা ছিল যে বিচিগুলো অনেক ছোট ছোট। তারপর ছাদ থেকে এসে দেখি আমার শ্বশুর সাইফামণির জন্য কী কী নিয়ে আসছে। দেখেন সাইফামণির দাদা সাইফামণিকে খুবই আদর করে। এই যে দেখেন আব্বা বাজারে গেছে কখন জানি না, কিন্তু কি সুন্দর দেখেন তার জন্য চকো ক্রেস নিয়ে আসছে, রুটি নিয়ে আসছে, চকলেটের বিস্কুটটা নিয়ে আসছে, তারপর সসেজ নিয়ে আসছে, কাটা রুটিও নিয়ে আসছে ওইটা পাকরুমে। এই যে সসেজ নিয়ে আসছে কাটা রুটি দিয়ে খাওয়ার জন্য, চিকেন সসেজ। এটা সাইফামণি পছন্দ করে, তাই তার দাদা তার জন্য নিয়ে আসছে। আবার এদিক দিয়ে রামবুটান ফলও নিয়ে আসছে, সাইফা রামবুটান ফলও অনেক পছন্দ করে। এই তো সন্ধ্যার দিকে সাইফামণিকে আর সাইফামণির দাদাকে নাস্তা বানিয়ে দিব এখন। এই যে সসেজ সসেজগুলো রেখে দিলাম একটু ডিপ ছাড়া নর্মাল হওয়ার জন্য। তারপর নর্মাল হওয়ার পরে আমি সবগুলা সসেজ কেটে নিব। এভাবে সাইফামণিকে সন্ধ্যার নাস্তা বানিয়ে দিলে মাশাআল্লাহ খুব সুন্দর করে খেতে পছন্দ করে। তাই আমিও চেষ্টা করি সন্ধ্যাবেলায় কিছু দিতে তাকে সুন্দর করে তার পছন্দ মতো। যেহেতু তার দাদা নিয়ে আসছে তাকে সুন্দর করে দিতেই হবে। এই তো আমি সবগুলো সসেজ কেটে নিতেছি। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি দেখে যাবেন, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপরে এই যে কাটা রুটি দিয়ে নাস্তাটা বানাবো, কাটা রুটিটাও কেটে নিলাম। তারপর পাইপেন বসিয়ে দিলাম, পাইপেনে বাটার দিয়ে তারপর সসেজগুলা আমি ভেজে নিব ভালো করে। আগে সিদ্ধ করে নিয়েছি হালকা গরম পানি দিয়ে, তারপর এখন বাটার দিয়ে একটু গোলমরিচ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর কেটে রাখা রুটিগুলিও বাটার দিয়ে হালকা ভেজে নিব। তারপর মাঝখানে সসেজগুলা দিয়ে উল্টে পাল্টে একটু মানে তাকে দিয়ে দেখি খায় কি না, সে পছন্দ করে। তারপরও দিয়ে দেখি আজকে কি করে সাইফামণি। তো সাইফামণির জন্য কেটে দিলাম, কারণ সে আস্ত রুটিটা খেতে পারবে না। আর সাইফার দাদার জন্য আস্ত রুটিটা দিলাম। আমার শ্বশুর আগে বিদেশে এগুলা খেত, আমার শ্বশুরকেও নাস্তাটা বানিয়ে দিলাম। আপনারা চাইলেও আপনাদের বাচ্চাদের কীভাবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খায়। এই তো নাস্তা রেডি। সাইফামণি বলছে আম্মু খেতে খুব মজা হয়েছিল, তাকে এইভাবে দেওয়ারই ট্রাই করি নাস্তা।
তাদের নাস্তা দেওয়ার পরে তো আমি আর আমার ননদ দুধ চা করে নিয়েছি। আমরা সবাই দুধ চা দিয়ে বিস্কুট খাবো, আমি, আমার যা, ননদ, শাশুড়ি। আমাদের দুধ চা খেতে ভালো লাগে, সন্ধ্যার দিকে একটু চা বিস্কুট না হলে কিন্তু চলে না। এই তো আমাদের চা হয়ে গেছে, বিস্কুট দিয়ে চুবিয়ে চুবিয়ে এখন চা খাইতেছি। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। দেখেন খুব মজা করে চা দিয়ে বিস্কুট খাইতেছি। এভাবে বিস্কুট চা দিয়ে ভিজিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাইকে সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন আর যারা করেননি করে দিবেন। আল্লাহ হাফেজ।